পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজীর আহমেদ প্রসঙ্গে দুর্নীতি দমন কমিশনের দুদক কমিশনার তদন্ত মো. জহুরুল হক বলেন, দুদক কাউকে নোটিশ করলে তিনি আসতে বাধ্য কি না, সেটা আইনে সুস্পষ্ট বলা নেই। না এলে ধরে নিতে হবে তার কোনো বক্তব্য নেই। তবে তার সুযোগ আছে সময় চাওয়ার। সময় চাইলে দুদক ১৫ দিন সময় দিতে পারবে। সময় দেওয়ার পরও তিনি যদি দুদকে না আসেন, তাহলে ধরে নিতে হবে তার কোনো বক্তব্য নেই। তখন নথিপত্র দেখে যদি অভিযোগ প্রমাণিত হয় প্রমাণিত হবে, না হলে নাই। বেনজীর ও তার পরিবার দেশে আছে কিনা জানতে চাইলে তিনি বলেন, তারা দেশে আছেন, নাকি বিদেশে চলে গেছেন, সে সংক্রান্ত কোনো সুনির্দিষ্ট তথ্য আমাদের জানা নেই। অনুসন্ধান টিম স্বাধীনভাবে কাজ করছে। সুষ্ঠু অনুসন্ধানের স্বার্থে যা যা করণীয় সবই করা হচ্ছে। এছাড়া কোনো ব্যক্তি অনুপস্থিত থাকলেও বিচার চলবে, এতে কোনো বাধা নেই। অনুপস্থিতিতে বিচার চলার বিষয়টি আদালত দেখবেন।